একটা নয়, দুই দুইটা সেঞ্চুরি সাউথ আফ্রিকা এ টিমের এগেনস্টে সেকেন্ড আনঅফিসিয়াল টেস্টে Dhruv Jurel দুই ইনিংসেই সেঞ্চুরি করে ভারতের ওই মৃতপ্রায় ব্যাটিংকে একার হাতেই যেভাবে রেস্কিউ করলেন, মানে তিনি তার ওই সিঙ্গেল ক্যালিবারটা যদি না দেখাতেন তাহলে ভারতীয় এ দল সাউথ আফ্রিকা এ টিমের এগেনস্টে দারুণ লড়াই করেও একেবারে শেষ দিন শেষ বেলায় হেরে গেছিল ম্যাচটা খুবই ক্লোজ মার্জিনিকে। কিন্তু এই হারটা আরও লজ্জাজনক হতে পারত, দুই বা তিন দিনের মধ্যেও কিন্তু ভারত ম্যাচটা হেরে যেতেই পারতো সাউথ আফ্রিকা এ টিমের এগেনস্টে। ডেফিনেটলি ভারতীয় এ দলের কথাই আমি বলছি। তো এই জায়গায় Dhruv Jurel প্রথম ইনিংসে একশো বত্রিশ রানে অপরাজিত থেকে ভারতকে ওই দুশো পঞ্চান্নর মতো একটা লড়াকু টোটালে পৌঁছে দিয়েছিলেন। একশো ছাব্বিশে সাত হয়ে গেছিলো টিম ইন্ডিয়া, মানে এ টিমের স্কোরটা। সেখান থেকে ওই কুলদীপ যাদবকে সঙ্গে নিয়ে এইট উইকেটে একটা উনআশি রানের পার্টনারশিপ আর তারপর মোহাম্মদ সিরাজকে সঙ্গে নিয়ে চৌত্রিশ রানের একটা পার্টনারশিপ করে নিজেও একশো বত্রিশ রানের শেষ পর্যন্ত অপরাজিত থাকে Dhruv Jurel দুশো পঞ্চান্নতে পৌঁছে দিয়েছিলেন ইন্ডিয়া এ টিমের স্কোরটাকে। সেকেন্ড ইনিংসও ভারতীয় এ দলের ওই সিমিলার একটা অবস্থাই হয়েছিল, ওই চুরাশিতে চার হয়ে গেছিলো তাদের স্কোরটা, একশো ষোলোতে পাঁচ হয়ে গেছিলো। এরপর অলরাউন্ডার হার্ষ দুবেকে সঙ্গে নিয়ে এই Dhruv Jurel ওই সিক্স উইকেটে একশো চুরাশি রানের একটা ম্যামথ পার্টনারশিপ করে তিনি ভারতকে একটা বেশ লড়াকু শক্তপোক্ত টোটালি পৌঁছে দিয়েছিলেন। এরপর ঋষভ পান্ত ওই রিটায়ার্ড হার্ট থেকে যখন ফিরে এসে আবারও মাঠে ফেরত এসেছিলেন, তারপর ঋষভ পান্তকেও সঙ্গে নিয়ে এই Dhruv Jurel দায়িত্ব নিয়ে আবারও একটা ওই এইট্টি প্লাস রানের পার্টনারশিপ করে ভারতের সেকেন্ড ইনিংসের টোটালটাকে তিনি তিনশো বিরাশিতে পৌঁছে দিয়েছিলেন। নিজেও এই জায়গায় একশো সাতাশ রানে শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন। মানে রিসেন্ট পাস্টে লাল বলের ক্রিকেটে Dhruv Jurel ব্যাট হাতে একেবারে স্বপ্নের ফর্মে রয়েছেন। আর এর আগের মাসে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে দুই ম্যাচের টেস্ট সিরিজেও এই Dhruv Jurel কিন্তু তার টেস্ট ক্যারিয়ারে প্রথম সেঞ্চুরির দেখা ইতিমধ্যেই পেয়ে গেছেন। আহমেদাবাদে একটা দুর্দান্ত ইনিংস খেলেছিলেন একশো পঁচিশ রানে, রবীন্দ্র জাডেজাকে সঙ্গে নিয়ে দুশো ছয় রানের একটা চমৎকার পার্টনারশিপ করে ভারতকে ডেফিনেটলি রানের গন্ডিটাকে ওয়েস্ট ইন্ডিজের একেবারে ধরাছোঁয়ার বাইরে নিয়ে চলে গেছিলেন একার কাঁধে দায়িত্ব নিয়ে এই Dhruv Jurel। ডেফিনেটলি এই ধ্রুব জুরেলকে এখন টেস্ট টিমের একাদশ থেকে বাদ রাখার কোনো প্রশ্নচিহ্নই উঠতে পারে না বলেই আমার মনে হয়, যখন তিনি এই মুহূর্তে জীবনের একেবারে সেরা ছন্দে বা সেরা টাচে রয়েছেন। কিন্তু সমস্যার জায়গাটা হচ্ছে ঋষভ পান্ত আবার টেস্ট সাইডে যখন ফিরে এসেছেন তখন তো ডেফিনেটলি তাকেই প্রথম উইকেট কিপার ব্যাটার হিসেবে ভারতের টিম ম্যানেজমেন্ট একাদশে জায়গা দেবে। ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে ধ্রুব জুরেলের খেলা নিয়ে কোনো সমস্যা হয়নি, তার মূল কারণটাই হচ্ছে ঋষভ পান্ত তখন অ্যাভেলেবেল ছিলেন না। ঋষভ পান্তের জায়গায় অনায়াসেই ঢুকে পড়েছিলেন Dhruv Jurel. কিন্তু ঋষভ পান্ত ফিরে আসাতেই তো সমস্যার জায়গাটা আর কি হয়ে গেছে। ধ্রুব জুরেলকে ভারতের টিম ম্যানেজমেন্ট একাদশে জায়গা দেবে কিনা এটাই এখন সবচেয়ে বড় প্রশ্নচিহ্নের জায়গা আসন্ন সাউথ আফ্রিকার এগেনস্টে দুই ম্যাচের টেস্ট সিরিজে। আমার মনে হয় তিনি মানে Dhruv Jurel এখন এই মুহূর্তে যে স্বপ্নের ফর্মে রয়েছেন, ভারতের টিম ম্যানেজমেন্ট যদি তাকে প্রথম একাদশে জায়গা করে দিতে না পারে বাই চান্স, তাহলে এটা ভারতের টিম ম্যানেজমেন্টেরই ব্যর্থতা। মানে কাজটা করা আমার মনে হয় ধ্রুব জুরেলের সাথে একেবারেই জাস্টিস হবে না, জাস্টিফিকেশন তো একেবারেই হবে না। ধ্রুব জুরেলকে যেভাবেই হোক ঋষভ পান্ত খেলুক কিংবা না খেলুক, প্রথম একাদশে তাকে জায়গাটা অবশ্যই করে দেওয়া উচিত বলে আমি মনে করি। এই জায়গায় একটা সংশয় তৈরি হচ্ছে মূলত এই কারণেই, কারণ দেখা যাচ্ছে ভারতের টিম ম্যানেজমেন্ট এই ইংল্যান্ডের এগেনস্টে ওই যে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজটা খেললো, লিডসে ফার্স্ট টেস্ট হারের পর এজব্যাস্টনের সেকেন্ড টেস্ট থেকে ভারতের টিম ম্যানেজমেন্টের একটা কৌশল আমি লক্ষ্য করে দেখছি। ওয়ান ডে আর টি টোয়েন্টির মতো তারা লাল বলের ক্রিকেটেও দেখছি ছয়টা করে বোলিং অপশান নিয়ে একাদশ সাজাচ্ছে। আর এই জায়গাতেই মানে ষষ্ঠ যে ব্যাটিং অপশান সেইটাকে কাটছাট করে বেশি বেশি করে অলরাউন্ডার খেলানোর দিকে ঝুঁকছে ভারতের টিম ম্যানেজমেন্ট। যে কারণে ইংল্যান্ডের মতো কন্ডিশনেও রবীন্দ্র জাডেজা আর ওয়াশিংটন সুন্দর দুই স্পিনিং অলরাউন্ডারকে নিয়ে একাদশ গড়েছিল ওই ভারতের মানে দল পরিচালন সমিতি। সেই কারণেই মানে ধ্রুব জুরেলের ষষ্ঠ ব্যাটার হিসেবেই এই জায়গায় প্রথম একাদশে আসতে হবে। যদি ঋষভ পান্ত আবারও টেস্ট সাইডে প্রত্যাবর্তন করেন, তার তো প্রত্যাবর্তনটা এক প্রকার নিশ্চিত, কিন্তু ধ্রুব জুরেল তাহলে কোথায় জায়গা পাবেন? কারণ এক থেকে পাঁচ ব্যাটিং স্পট একদম পুরোপুরি ফিক্স এই মুহূর্তে টিম ইন্ডিয়া টেস্ট সাইডের। ধ্রুব জুরেলকে খেলতে হলে ষষ্ঠ ব্যাটার হিসেবেই তাকে খেলতে হবে, কিন্তু ষষ্ঠ ব্যাটিং অপশানটায় যদি ভারতের টিম ম্যানেজমেন্ট কোনো অলরাউন্ডারকে খেলিয়ে দেয়, আইদার সেটা হতে পারে রবীন্দ্র জাডেজা, নীতিশ কুমার রেড্ডি কিংবা আকসার প্যাটেল কিংবা ওয়াশিংটন সুন্দর, এই চারজনের মধ্যে থেকে যে কোনো একজনকে যদি ষষ্ঠ ব্যাটার হিসেবে ভারতের টিম ম্যানেজমেন্ট খেলায়, তাহলে এরপর থেকে যে ওই অলরাউন্ডারদের অপশানই ভারতের টিম ম্যানেজমেন্ট বেছে নেবে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো ধ্রুব জুরেলকে জায়গা দিতে হলে প্রথম একাদশে ওই ষষ্ঠ ব্যাটার হিসেবেই খেলাতে হবে। আর আমার মনে হয় ওই ইংল্যান্ডের মতো ওরকম একটা কঠিন ট্যুর ছিল বলে সেই কারণে ছটা বোলিং অপশান নিয়ে একটু সেফ একাদশ গড়ার চেষ্টা করেছিল ভারতের টিম ম্যানেজমেন্ট, আর তাদের সেই স্ট্র্যাটেজিটা মোটা দাগে কিন্তু যথেষ্ট ভালো মতো খেটেও গেছিল। কিন্তু আপনি আবার খেয়াল করে দেখুন, ওভালে ওই সিরিজের লাস্ট টেস্টে ভারতের টিম ম্যানেজমেন্টের হাতে যখন আর কোনো অপশান ছিল না, তখন কিন্তু তারা ওই ছয়টা ব্যাটিং অপশান আর পাঁচটা বোলিং অপশানের ওই পুরনো থিওরিতেই কিন্তু ফিরে এসেছিল। কিন্তু সেই থিওরিতে খেলে ভারত তো যথেষ্ট সফলই হয়েছিল, একদম ক্লোজ মার্জিনে গিয়ে হলো ওই রুদ্ধশ্বাস ম্যাচে ওভাল টেস্টে ইংল্যান্ডকে হারিয়ে ভারত কিন্তু সিরিজ ড্র করেই দেশে ফিরেছিল। কিন্তু ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে গত মাসে যে দুইটা টেস্ট ম্যাচ খেললো ভারত, সেখানে তো আমি দেখলাম ওই আবার ভারতের টিম ম্যানেজমেন্ট ওই পুরনো থিওরিতেই ফিরে গেছে, মানে ওই ছয়টা বোলিং অপশান নিয়ে খেলার ওই যে চিন্তা ভাবনা তারা করেছে সেই মোতাবেকই তারা কিন্তু একাদশটা সাজিয়েছিল। আর যে কারণে নীতিশ কুমার রেড্ডিকে তারা প্রথম একাদশে জায়গা দিয়েছিল, যেটা আমি মনে করি ইন্ডিয়ান কন্ডিশনের জন্য খুব একটা কিন্তু ফেভারেবল বা সুইটেবল নয়। হ্যাঁ, সেই জায়গায় ঋষভ পান্তের অপশানটা যেহেতু অ্যাভেলেবেল ছিল না, সেই কারণে ভারতের টিম ম্যানেজমেন্ট একটা চান্স নিয়ে দেখেছে বা ওই নীতিশ রেড্ডিকে তারা প্রথম একাদশে খেলার সুযোগ করে দিয়েছে। কিন্তু ঋষভ পন্থ যখন প্রত্যাবর্তন করছেন আর ধ্রুব জুরেল যখন রিসেন্ট পাস্টে এত ভালো ছন্দে বা এত ভালো রিদিমে রয়েছে, আমার মনে হয় ধ্রুব জুরেলকে কোনোভাবেই প্রথম একাদশ থেকে বাদ দেওয়াটা একেবারেই তার সাথে জাস্টিফিকেশন হবে না। তাকে তো অবশ্যই প্রথম একাদশের জায়গাটা দেওয়া উচিত, আর প্রপার পাঁচটা বোলিং অপশান নিয়ে খেললেই আমার মনে হয় কাজ হয়ে যাবে। ইডেন গার্ডেন্সে যেহেতু ফার্স্ট টেস্ট ম্যাচ, আর ইডেনের পিচ মানে ভারতের অন্যান্য যে কোনো পিচের তুলনায় তুলনামূলক বেশি পেস আর বাউন্স জেনারেট করে, একটু তুলনামূলক ল্যাটারাল মুভমেন্টও পেয়ে থাকে প্রথম দুই বা তিন দিন পেস বোলাররা, সেই কারণে পেস বোলিং ডিপার্টমেন্টটাকে ভারতের ডেফিনেটলি একটু হেভি করতেই হবে। নীতিশ কুমার রেড্ডির মতো একজন ওই হাফ পেস বোলারকে না নিয়ে আমার মনে হয় তিনজন একদম প্রপার র পেস বোলারকেই ভারতের টিম ম্যানেজমেন্টে প্রথম টেস্ট ম্যাচের জন্য বেছে নেওয়া উচিত। বুমরা, সিরাজ তো অবভিয়াসলি থাকবেনই, তাদের সাথে আকাশদীপকেও প্রথম একাদশে পিক করা উচিত বলে আমি মনে করি। আর অলরাউন্ডার হিসেবে ভারতের টিম ম্যানেজমেন্ট নিতে পারে রবীন্দ্র জাডেজা, ওয়াশিংটন সুন্দরকে। আর তাহলেই ষষ্ঠ ব্যাটিং অপশান হিসেবে Dhruv Jurel এই জায়গায় চলে আসবেন অবভিয়াসলি। ধ্রুব জুরেলকে রেখেই ষষ্ঠ ব্যাটার হিসেবে তাকে প্রথম লাইন আপে রেখেই আমার মনে হয় ফার্স্ট ইলেভেনটা করা উচিত গৌতম গম্ভীরের নেতৃত্বাধীন ভারতের দল পরিচালন সমিতির। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।